মহিলাদের কাজা রোজার আগে শাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক উলামায়করাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লা আলসালাম সাউওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসাম রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালে ছয়টা রোজা রাখলো কানা কাসিয়াম দাহার সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে এই রোজা রাখার সব হয় অনেক ওলামা অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান সাত কোনো কোন ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর সাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ ছত্রিশকে কে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখার সব হয় তো এই জন্য শাওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কলামায়করম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজা গুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কারণ তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাওয়ালের রোজারের সব তিনি পাবেন কারণ তো সওয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদাই হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সওয়ালের রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সওয়ালের গুলো আগে রেখে কাজাগুলো পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সওয়ালের রোজার ফজিলত দিবেন